ইউটিউবে টাকা পায় দেখি বাজার করলে পড়ছো।
যেই কথা সেই কাজ, টাকা থাকলেই খরচ, আগেই বাজার করে লয়ে পড়ছে লেগা।
ইউটিউবে টাকা পায় একবারে বাজার কি বাজার করছো চাই দেখি।
এই যে দেখো,
কি এগুলা কি দেখমু?
এই হচ্ছে কলা,
হুম,
এটা হচ্ছে কাপড় ধোয়ার পাউডার,
সাউন্ড তোমার যে সাউন্ড
এইগুলো হচ্ছে ভিমবার,
এগুলা কি?
এটা হচ্ছে ভিমবার প্লেট মাজা,
আচ্ছা আর কি?
এটা হচ্ছে কাপড় ধোয়ার সাবান,
ও মা, তাহলে সাবানের ফ্যাক্টরি। এটা কি গো?
এটা হচ্ছে মিষ্টি।
আর খুলো খুলো চাই দেখি কি মিষ্টি এগুলা। খুলো চাই, খুলো খুলো, আহ খুলো ওটা, খুলো ওটা, খুলো খুলো দেখি, খারাপ লই লেখি খুলো।
দাঁড়াও দাঁড়াও খুলতেছি, দাঁড়াও রস পড়তেছে,
হ্যাঁ রস পরে রস আছে না হুক না হুক না।
রস রস রসগোল্লা।
আরে দেখি দেখি, আরে হুম
এই যেগুলো দেখো, এই যে বাদাম,
হুম
জিরা,
হুম
চামচ, দেখছো?
আ
এই যে দেখো কত প্রকারের চামচ। এটা হচ্ছে এই কাঁটা চামচ,
হুম
এটা কি কত?
ছিচকি,
এটা হচ্ছে তরকারির চামচ।
হ্যাঁ আর কি
আরো আছে,
আরো? বাপরে বাপ, এগুলা কি গো?
এই যে কাজু বাদাম,
হ্যাঁ কাজু বাদাম দেখি, কাঠবাদাম, ওই তেরি এটা কি গো?
কাঠবাদাম, কিশমিশ,
কিশমিশ। এত কিছু বাজার করলে এসে টাকা পায় ইউটিউব থেকে।
আরে এই যে এসে রসুন।
লসুন, আ লসুনের কুয়া,
হ্যাঁ, এটি ব্লেন্ডার করবো। এই যে, আর এটা হচ্ছে তেল।
তেল দেখি কম। আচ্ছা তোমরা ইউটিউব থেকে টাকা পায় বস্তা ভর্তি করে বাজার করলে এসো, আমার লাগে কি লেছো? ওই যে মিষ্টি আর কলা।
তোমার লেগে এই যে দেখো কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে যে যে এমনি বাদাম, তারপরে যে কলা, মিষ্টি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর কি নিবা তুমি?
ভালো তো। ও সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। দেখ একটা কলা দেখি, কলা খাই দেখি একটা দেখি। দর্শক বিন্দু আপনারা কি কলা খাবেন? খাইলে খাইতে পারেন।
খাই দাও না দর্শক বিন্দু, খাই দাও না, কোনো আওয়াজ করে না, আমি খাইলি।
দেখছেন আপনারা, আমি ইউটিউবের টাকা পাইয়া এই যে এতগুলা সব বাজার করে নিয়ে এসেছি, বুঝছেন?
হুম, আর
কি কেউ তো বিশ্বাস করতে চায় না যে টাকা পাইছে কিনা। এই যে নগদে টাকা আজকে উঠাইছি, আজকে সব বাজার করে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে সবকিছু শেয়ার করলাম।
হুম, তাই তো আমি বিশ্বাস করছি, যাও, তোমার কথা বিশ্বাস করছি আমরা, যাও যাও করছি।
এখন খালি কি এখন হয়েছে মার্কেট করার বাকি,
কি মার্কেট করবে গো
সুনু পাউডার, মেকআপ, লিপস্টিক সব
তুমি? মেকআপ ছাড়া তো ভালো লাগো, মেকআপ টাকা খরচা করে হতে কি কিনে দেবে ওগুলা?
তাও কিনতে হয়, বুঝো না?
না, কিনা দরকার না, মেকআপ ছাড়া ভালো লাগো।
দেখছো তোমার লাগে মিষ্টি আনছি, আর মিষ্টি খাওয়ার লাগে চামচও নিয়ে এসেছি, দেখছো?
আচ্ছা তুমি তোমার তোমার যা এইগুলো সাইড নাও, আমার সময় নেই, আমি যাবো, রাখো।